হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব, ক্ষেতের একদম টাটকা টাটকা বতুয়া শাক। আজকে ভুট্টা খেতে অনেকগুলো বতুয়া শাক হয়েছে, তাই ভাবলাম চলো বতুয়া শাক তুলে নিয়ে আসি। আজকে এটাই শেয়ার করব, কারণ টাটকা টাটকা বতুয়া শাক খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো বন্ধুরা, ফুলের বাগান কত সুন্দর, অনেকগুলো ফুল ফুটে আছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এই ফুলের বাগানের পাশ দিয়েই ভুট্টার ক্ষেত আছে, সেখানেই বতুয়া শাক অনেক হয়েছে, তাই ভাবলাম ফুলের বাগানটাও তোমাদেরকে দেখাই, তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, ভুট্টা খেতে চলে আসলাম। আর এই ভুট্টা খেতে দেখো কতগুলো বতুয়া শাক হয়েছে। বতুয়া শাকের সাথে সাথে খুড়িয়া শাক হয়েছে, জানি না তোমরা কি নামে চেনো, তবে এই শাকগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর শাক আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এই টাটকা টাটকা বতুয়া শাকগুলো এখন তুলে নিচ্ছি। এই ক্ষেত থেকে টাটকা টাটকা বতুয়া শাক তুলে নিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো বন্ধুরা, তুলে নিচ্ছি আমি বতুয়া শাক। বন্ধুরা, একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। খেতে যদি অনেক বতুয়া শাক থাকে তখন মনে হয় তুলতেই থাকি। এই দেখো বন্ধুরা, কতগুলো বতুয়া শাক তুলে নিয়েছি, আর তার সাথে খুড়িয়া শাকও তুলে নিয়েছি। শাকগুলো দেখো একদম টাটকা, এই শাকগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। আমার তো শাক খেতে খুবই ভালো লাগে। কার কার শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এত সুন্দর টাটকা টাটকা শাক দেখে মনে হলো তোমাদেরকে একটু শেয়ার করি। শাকের গোড়াগুলো ছিঁড়ে নিয়ে খুব ভালো করে তুলে নিয়ে এসেছি জমি থেকে। তোমরা দেখেই বুঝতে পারছো পরিষ্কার কিন্তু শাকগুলো, তবু একবার পোকামাকড় দেখে শাকগুলো খুব ভালো করে বেছে নেব। আমার শরীরটা বেশি একটা ভালো নেই, একটু খারাপ। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরা একটি করে সুন্দর কমেন্ট করো, তাহলে আমার খুবই ভালো লাগবে এবং রান্না করার একটু উৎসাহ বেড়ে যাবে যদি তোমরা ভালো ভালো কমেন্ট করো। আর প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দিও। লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এভাবে করে সবগুলো শাক বেছে নেব।
শাক বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। নেড়ে নিয়ে পেঁয়াজ, কালো জিরে, রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা শাক দিয়ে দেব। অল্প একটু প্রথমে শাক দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব, না হলে সবগুলো শাক একবারে দিয়ে দিলে পরে আর খুব ভালো করে নাড়ানো যায় না, আর পেঁয়াজগুলো আবার পুড়েও যেতে পারে। সেজন্য আগেই একটু খুব ভালো করে নেড়ে নিলাম। এখন সবগুলো শাক দিয়ে দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে হলুদ গুঁড়ো দেবো না, তোমরা চাইলে হলুদ গুঁড়ো একটুখানি দিতে পারো। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। শাক খুব ভালো করে নেড়ে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা কমে এসেছে শাক। শাকগুলো কিন্তু খুবই নরম একদম আর খুবই কচি। এবার থালা চাপা দিয়ে 4 মিনিট মতো হাই আছে জাল করে নেব। 4 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার থালা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আরও কতটা কমে এসেছে আর শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলও অনেকটা শুকিয়ে গেছে। শাক রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই শাক খেতে কিন্তু দারুণ লাগে। আর এই বতুয়া শাক মানে যে কোনো শাকই স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, বতুয়া শাক রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।